কিরে বোধাই চন্দ্র, কই তুই?
আমি গুলিস্তানে যে জ্যামে খাড়া রয়েছি বুঝছো, সিএনজি ছাইরা ভাড়া দিয়ে মাত্র আড়া শুরু করছি, তুই খাড়া।
লঞ্চের মালিক কি আমার শ্বশুর লাগে যে তোর লেগে বিশ মিনিট লঞ্চ বসে থাকবো?
ও ওইটাই আমি তোর কই হন, তোর শ্বশুর হোক আর আমার শ্বশুর হোক সমস্যা না, তুই খালি ক যে জামাই এটা একটু খাড়াইতে, বুঝছস?
তুই তো তোর তো তোতলাইতে তোতলাইতে লঞ্চ ছেড়ে দিব শালা, আমি কিচ্ছু জানি না। তুই তো চিনবি না, তোর জবানের লগে লগে তোর চোখ দুইটা গেছে গা।
হ হ
বিশ মিনিটের কথা কয় চল্লিশটা মিনিট ধরে খাড়া রয়েছি, তুই কি মানুষের পর্যায়ে পড়স? এই শোন, আল্লাহর রাস্তায় তুই তোতলাইস না, তুই তোতলাইস না ভাই।
কি কি জামু
আচ্ছা আচ্ছা, তুই তোতলাইস, কিন্তু তুই কথাটা একটু কম করিস। তুই কথা কইতে কইতে লঞ্চ ছেড়ে দিব, চল।
তাড়াতাড়ি আয়, দে দে তোর বাগের টাকা দে।
আমার টাকা কি আছে? তুই এতক্ষণ লেট করে আইছস, আমি এখন কি করছি? স্টেট ফুড খেয়ে লাইছি, খেয়ে টাকা শেষ।
বুঝলাম না শাওন, তোর বাড়িতে আমার লুয়ে যেত ঘুরতে, তুই যে টাকা দিয়ে লুয়ে যাবি, উল্টা আমার বেটা সব দড়া খাওয়া যাচ্ছে, কাহিনীটা কি?
আরে কট কি বেটা, তুই আর আমি তো একই কথা, তোরটা আমি দেই না মাঝে মধ্যে, এখন তুই দে।
বেন্ডির পোলা, তুই এই লইয়া একশো তিপ্পান্ন বার টাকা দাঁড় চাইতেছস, এর আগে একশো বাউন্ন বার টাকা দাঁড় নিতেছস, আমার দেওয়ার কোনো নাম নাই। এই অন্য যে দিবি না আমি জানি, কারণ এখন তো তোর বাড়িতে আমাকে ঘুরতে লয়ে যেতেছস।
এটা তুই কি করলি?
বই যাবো কিছু?
তোর লগে আমার সম্পর্ক চার মাস মাত্র, আমার লগে চার বছর আট বছরের বন্ধু, আমি আমার বাড়িতে লয়ে যাই নাই কখনো।
হ ক কেবিন ভাড়া কত এটা ক ক না ক।
লাগতো না কেবিন ভাড়া, আমি যাইতাম না তো তোর লগে।
বন্ধু না আমরা বেটা চেতস কেন, কত ক?
লগে ডাবল কেবিন লয়, ডাবল কেবিন কত?
আর ডাবল কেবিন দেখি বাসর করবি বেটা, সিঙ্গেলে দুজন মেরা দিমুনি,
তোর লগে তো আমি ঘুমাইতে পারতাম না, তোর শরীরে যে গন্ধ আর তুই যে সারের মতো নাক ডাকস।
সমস্যা না, খারাপ থাকবো তুই হুয়ে।
না শাওন, আমি তো সিদ্ধান্ত ফাইনাল করে লাইছি।
কি সিদ্ধান্ত?
ভুল হয়ে আমি হানিমুন এই লঞ্চে করবো। এই লারা দে চিনি ছাড়া।
তোর না বলে শীত করে, তুই বাইরে এসেছিস কি লিগা?
প্রচুর শীত তো, কিন্তু ভাবলাম তোমার বন্ধু একা একা আড্ডা দিতে লনলি ফিল করবে লেগে আয়া পড়লাম।
হেই বোধাই চন্দ্র, এই তুই গাইবান্ধা স্টাইলে খারিছিস কে লিগা?
কি কি
তুই বুক টান করে ফুরফুরে খারাপ এটা, আমরা ঘুরতে যেতেছি না।
বেটা, তো তোর টাকা ঘুরতে যাচ্ছে? হ্যাঁ যাইতেছিস বেটা আমার টাকা, এর লিগে তোমার মেজাজ ফুরফুরা। আর নিজের টাকায় ঘুরতে গেলে তোমার মেজাজ করকরা থাকে, ফুরফুরা থাকে না।
দেখ রাশেদ, উল্টা পাল্টা কথা কবি না, আমি কিপটা নাকি?
খালি কিপটা তুই কিপটা বাবটা। আমি দুনিয়ার মধ্যে তিন ধরনের কিপটার চিনি। এক নাম্বার ডেঞ্জার লেভেলের কিপটা, দুই নাম্বার নোয়াখালীর কিপটা, আর তিন নাম্বার নতুন পয়দা হলো সাউন্ড কিপটা।
এই তোরটাকে ঘুরতে যেতেছি দিকে তুই আমার খোটা দিলি না?
কি
যাবই না জায়গা।
ওই বেটা কই যাস তুই পাগল? দক্ষিণে ভয়ঙ্কর পানি, উত্তর ভয়ঙ্কর পানি, সামনে পানি পিছে পানি, নামলা হাতটা কুল খুঁজে পাবি না।
ও লঞ্চ তো ছেড়ে দিচ্ছে, চাইলেও যাইতে পারবো না।
মাইয়া জিনিস।
তুই কোনো কথা কইস না, তুই জিনিস খেয়ে ফিনিশ।
আমার আমার
তোর মানে?
আচ্ছা আয় দেখ যাব আয়। হা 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 ও ওইটাই।
হাই। আচ্ছা আপনি কি একা?
বলো তো আমরা তুই আশপাশে কি কেউ না, একা আপু সিঙ্গেল, তাই না?
তুই কথা কইস না, তোর কথা হয় না। আমরা কি আপনাকে বিরক্ত করতেছি? আচ্ছা তাহলে আপনি কোথায় যাচ্ছেন?
আমিও তো বরিশাল যাচ্ছি।
ও মাই গড, আমরা তো সেখানে যাচ্ছি। তাহলে তিনজন মিলে আড্ডা দিতে দিতে গেলাম, মজা হইলো।
আরে না, তিনজন পাইলি কই, আমরা দুইজন। তুই তো রেস্ট করবি না, অসুস্থ না?
যা যা
আচ্ছা ওর কথা কিছু মনে করবেন না, একটু তোতলা। আমি শাওন।
আমরা
রাশেদ রাশেদ রাশেদ, আমি কইতাছি তো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
তাও চাচা
ওয়ালাইকুম আসসালাম। চাচা মানে আপনারা কারা?
দেখছস মামা, এটা হলো যে আপুর দাদা, তাই না? সালাম দাদা।
আর দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আবল তাবল কথা বলছো? এটা আমার গার্লফ্রেন্ড।
আল্লাহ রে আল্লাহ,
মরিস না
গার্লফ্রেন্ড ছিল, এখন ফিয়ন্সে। এক সপ্তাহ পর আমাদের বিয়ে।
কেমনে, মানে হয় এটা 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 পারেন না ওইটা আর কি।
কেমনে মানে? তুমি কি আমার দাড়ি দেখে বলতেছো?
এগুলো কি হাইলাইট করা?
আরে মিয়া, আমার এই জান্টুসটা এই দাড়ি পছন্দ করে, এই জন্য আমি সিঙ্গাপুর থেকে কালার করে নিয়ে আসছি। বাংলাদেশে এই কালার হয় না।
হ্যাঁ, চুলগুলো মনে হয় হাইলাইট করা। Sorry sorry sorry.
ওই স্ত্রী।